আমরা কিন্তু আফ্রিকার মশি শহর থেকে কারাতু শহরের দিকে রওনা হয়েছিলাম। সেই রাত হয়ে গিয়েছিল। মশি থেকে আসতে আসতে একদম সারাদিন, মাঝখানে আমরা ব্রেক দিয়েছিলাম, আমি কিন্তু আপনাদেরকে সেই ব্রেকের সময়টা দেখিয়েছিলাম, মনে আছে? তারপর আমরা চলে এলাম সেই হোটেলটাতে, যেখানে আমি সেদিন হোটেলের রুমটা দেখিয়েছিলাম ভেতরের এবং চারপাশের পরিবেশ দেখিয়েছিলাম। আর এটা হচ্ছে ডাইনিং রুম, যেখানে এসে আমরা খাওয়া দাওয়া করেছিলাম, মানে রাতে খাওয়া দাওয়া করেছিলাম। আর সকালবেলা আমরা শুধু নাস্তা করে তারপর আমরা যেখানে যাব সেখানে উদ্দেশ্যে রওনা দিব এখন। মানে এখন কিন্তু সকাল সকাল টাইমটা আমি এখানে এসেছি যে ওই যে ফায়ার প্লেস ছিল সেটা একটু দেখানোর জন্য। আর নাস্তা করে নিয়েছি, এখন আমরা কিন্তু রওনা দিয়ে দিয়েছি। কোথায় যাচ্ছি? আমরা কিন্তু যাচ্ছি এখন ন্যাশনাল পার্ক দেখতে এবং আফ্রিকার সেরেঙ্গিতে। আপনারা চাইলে আফ্রিকার সেরেঙ্গিটা সার্চ দিয়ে দেখতে পারেন। কেন যাচ্ছি? ওই যে দেখেন বসে আছে একেবারে জঙ্গলের ভিতরে, ন্যাচারালভাবে এরা ঘোরাঘুরি করে, কোনো এদেরকে আটকে রাখা হয় না, এরা যখন তখন যেভাবে যায়। ওই যে গেটটা দেখছেন, এটা হচ্ছে গরঙ্গরো গেট। হ্যাঁ, এই গেট থেকেই আমরা এখন পাসপোর্ট দেখিয়ে পারমিশন নিয়ে ভেতরে ঢুকে যাব। সবারই একই কাজ, সবাই এই কাজই করছে এবং সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে সকাল থেকে। তো বেশিক্ষণ লাগেনি আমাদের, সবাই ওই গেটের সামনে গিয়ে ভিড় করেছে। আর এই যে আমাদের পথের সামনে দাঁড়িয়ে আছে এরা কারা দেখছেন তো? এদেরকে বাবুন বলে, হুম এদেরকে বাবুন বলে। তো যাই হোক, এই যে আমার টুনটুনি এই যে দেখছে চারিদিকে পাহাড় এত সুন্দর, আর একেবারে উপরের দিকে উঠে যাচ্ছে গাড়িটা, মানে মনে হচ্ছে যে আমি নিচে থেকে গাড়ি দিয়ে টেনে আমাকে কেউ উপরে নিয়ে যাচ্ছে। আর আমরা মানে আমি খুব এনজয় করছি মানে সময়টা। খুব সকালবেলা আমরা কিন্তু ওই যে বললাম নাস্তা খেয়ে তারপরে রওনা দিয়েছি। এই যে দেখুন দূরের ওই যে পাহাড়, এখানে একটা স্পট আছে, এখানে দাঁড়িয়ে সবাই ছবি তুলছিল। তো আমরা এখানে আবার দাঁড়ালাম। আমাদের যিনি চালক মানে গাড়ির গাড়ির চালক ছিলেন, উনি বলছিলেন যে তোমরা চাইলে এখানে দাঁড়াতে পারো। তিনি কিন্তু একজন আমাদের গাইডও ছিলেন। সে এত ভালো একটা মানুষ ছিল, সে সব কিছু জানে, সব কিছু জানতো। তো যাই হোক, আমাদেরকে এভাবে গাইড করে নিয়ে যাচ্ছেন এবং বলছেন আশেপাশে কি কি আছে। আর ও যে নিচে এখানে কিন্তু মাসাই যারা তারা কিন্তু থাকে, এখানে ছোট ছোট গ্রাম আছে, নিচের দিকে কিন্তু চাইলে যাওয়াও যায়। জানেন কি, এখানে নিচে যেতে প্রায় তিরিশ মিনিট সময় লাগে। এখানে যাওয়ার রাস্তাও আছে, যদিও আমরা সেই জায়গাটায় যাইনি। আমরা এখন আমাদের উদ্দেশ্যে রওনা দিব যেই জায়গাটায় যাব। তো এখানে দাঁড়িয়ে আমরা কিছুক্ষণের জন্য ছবি তুলছিলাম, মুহূর্তটা মানে এনজয় করছিলাম। এই ভেতরের দিকে মানে অনেক ছোট ছোট বাড়িঘর আছে এবং <clears throat> এরা অনেকে থাকে, চাষ করে, মানে এরা এদের মতো করে থাকে। এরা অন্য কোথাও মানে খুব একটা মানে শহরের দিকে এরা আসে না। তো যাই হোক, আমরা ছবি তুলে তারপরে চলে আসলাম, ভিডিও করলাম। তো যাই হোক, এই যে আমরা চলে যাচ্ছি সেই সেরেঙ্গির উদ্দেশ্যে, মানে আফ্রিকার সেরেঙ্গিতে, মানে যেখানে একেবারে ওয়াইল্ড লাইফ যেটা মানে বলা চলে যে এই জায়গাগুলোতে অনেক ধরনের প্রাণী দেখা যাবে। আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।